ডাক দিলি প্রাণী কুহু কিলা। এ যাহো, তোমরা তো খুব আনন্দে আছো, দুঃখ তো আমাগো। এই যে জায়গায় জায়গায় ওভার ব্রিজ কত কিছু, নৌকার কামে খাড়ে না।
হ্যালো।
পারবেন না আপনারা? পারবেন না? কে রে কথা কই না কে? পারবেন তো? হ্যাঁ, বর্ষা বর্ষা খালি হোক, পরে বুঝবেন নি আমার কি দাম হয়। হ্যাঁ, এই যে এই যে এই যে বাইস্তা, এই শালা যে কনে থাকে সুপ্তারানি ভাইয়ে, বাইস্তা রে, তোর বাপের রাজা ডাহে শুনস না?
ও চাচা,
ওই যে এতক্ষণে হরণ বাজলো।
চাচি যাইবার দাও। চাচার এইবার কইয়া তোমার কমু যে মেলায় নিবার লাগে।
আহো বাবা, আহো আহো বাবা, তোমার চাষির বুগলা ঠাকুর লাগবো না, আহো।
ঠিক আছে চাচি, চাচা ডাকতেছে, আমি এখন যাই, আইয়া তারপরে তোমার লগে কথা কইমু।
কি জ্বালায় যাসি, কই থাকে না থাকে। হ্যাঁ,
আমার দরদিয়ার বাইসা নাই, এমন বান্ধব কোথায় গিয়া পাই। যে আমার ভালোবাসত, যে আমার ভালোবাসত, এমন বান্ধব কোথায় পাই। দরদিয়ার খাই রে বাইসা নাই, আমি এমন বান্ধব কোথায় পাই, এমন দরদি যে বাইসা নাই।
আহো আহো, ভিতরে আহো।
চাচা, তোমার জন্য তো একটু শান্তি পাবো না।
বাইস্তা রে, গান তো তোর আবই, তোর তোর চিন্তা নাই, তোর চাষি নাই, দূর তোর কোনো বেডি নাই, ভাত কাপড়ের চিন্তা নাই, যত জ্বালা আমার।
হ্যাঁ, তোমার খুব জ্বালা।
আমার গান আহে না রে বাইস্তা, আমার সামন দেও গান আহে না, মুখ দেও আহে না, গলা দেও আহে না। কিস্তির জ্বালা, তোর চাষির জ্বালা, বাইরেও জ্বালা, ঘরেও জ্বালা, খালি জ্বালার উপর সাঁটারও মারছি তালা।
আচ্ছা, হ্যাঁ, তুমি এত জ্বালা নিয়ে কিভাবে যে থাও চাচা, এটা হই নাই। আমি মনে করো দিনের মধ্যে 14 বার হাত পিল করি।
তিনবার তো গোডাউন ভরে খাও।
আচ্ছা চাচা, কোন দেশের অবস্থা কিন্তু তেমন একটা ভালো না, মানুষে খালি কানাকানি করতেছে, কি জানি কি জানি আট খুঁড়ে রাজা এইসব বলতেছে।
ও হ্যাঁ, কি এই আর জায়গা পাইল না, দিল্লিতে বলে যাত্রাটা খুব যাত্রা করিয়া এই আট রাজার নাম তোর কি এর নন লাগবো?
কে আরে চাচা, এই নাম কি আমি নিতাছি? মানসে কইতাছে।
নামটা নিলে এক সপ্তাহ না খাইতাম নাগে।
আরে
এই রাজা যদি আমগো দেশ থেকে যাইতো গা, তাও কাম ভালো হইতো।
হ, তাই তো,
ভয় দেহি
যাত্রী মাত্রী কি আইব না?
দেহি যাত্রী পাই কই।
ঠিক আছে, তাই নৌকাটা পারে ভালো করে খুঁট বাইন্দা তারপরে নিয়ে বহি।
হ্যাঁ বাইন্দা নেই বই রয়েছি, ও যে খালি দোকান পাট দেখতাছি, যাত্রী দেহি না।
আরে আইবো আইবো আইবো।
হ্যাঁ কেউ কোনো মেয়ে যাবেন গো নৌকা দিয়া?
মাঝি ভাই,
বাইস্তা
ও
দেখছে তোর কোন বাপে ডাহে
এই এলে কি কও, আমার আর বাবা ছিল তো মইরা গেছে।
কেন আছে হেটা দেখ।
ও মাঝি ভাই,
কেন আচ্ছা দেখছে দেখছে তুই দেখ।
আচ্ছা ঠিক আছে।
ঘাটে আছো?
আমি
মাঝি ভাই,
ও চাচা,
ও
এই মালটা আইছে, ও যে চেনো না,
কি আর আগে আন্দাজে মধ্যে মাথা ই হাদা হাদা কয়।
তুমি গিয়া দেখো।
আরে
মাঝি ভাই, দয়া করে আমাকে উপরে পার করে দাও।
যাব না। আপনি এই অবস্থা কেন?
না না মাঝি ভাই, তোমরা আমাকে আর জাহাপনা বলে সম্বোধন করো না। আমার এই অপায়া মুখ দর্শনে তোমাদের অন্ন জোটে না, তাই দয়া করে আমাকে উপরে পার করে দাও। আমি এই রাজ্য থেকে অনেক দূরে চলে যাব।
কও
ওই যে হে রাজা আইছে, হে রাজা।
হেই রাজাই
হ্যাঁ চুপচাপ কথা কইস না, খালি একটা নৌকার মতো উঠে তাড়াতাড়ি পার করে দেন।
কি করুম তাইলে? হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে, তুমি আও।
যাব না। হে আপনি আসেন না, এইখানে বসে।
ঠিক আছে ভাই।
চাচা,
বাইস্তা
তাইলে নৌকাতে তো উঠাইলাই, এরা গান ধরো তুমি।
হ্যাঁ আমি গাহান ধরবো, আমারই তোর গাহানের গলা নাই, ওখানে হচ্ছে ভাত খাওয়ার গলা। তুই গাহান ধর।
আরে চেষ্টা করো না, হইব।
চেষ্টা করে না নৌকাটা নষ্ট করি।
আমার হার কালা করলাম রে, দেহ কালার লাইগা রে, অন্তর কালা করলাম রে দুরন্ত পরবাসী।
মনরে লাঙ্গল বাবা জনম পাতা চাদরে জনম পাতা তাহার চাইতে ওদিক বাঁকা হাই হাই,
তাহার চাইতে
তাহার চাইতে ওদিক বাঁকা যাহারে দিছি প্রাণরে দুরন্ত পরবাসী।
প্রাণরে
হেই
আহা সদাগর মশাই,
মাঝি ভাই,
এই তো আমরা উপরে আইসা বলছি।
আজ তোমরা যে উপকার আমার করলে, হয়তো এই উপকারের প্রতিদান আমি কোনোদিন দিতে পারবো না।
হ্যাঁ চাই না, চাই না।
শুধু দু হাত তুলে খোদার কাছে আশীর্বাদ করি, খোদা তোমাদের মঙ্গল করুক ভাই,
হ্যাঁ অম্বরে আশীর্বাদটা দিতেন,
মঙ্গল করুক।
এমনিতে দিন চলে না, আশীর্বাদ যেন নষ্ট করতে গেল।
ও চাচা, কি করলো এটা?
বাস্তা কাম করছে, তোর আর বছর বিয়া নাই।
কি এলে কি কও? আমার এখন বিয়ের বয়স।
যেইভাবে তোর মাথায় দুয়ান দিছে, এই রাজার নাম শুনলে বলে 6 বছর না খাইয়ে থাও নাগে। তোর জীবনে আর বলতে বাদ খাওয়াবি না বাস্তা।
ইয়াল্লা কি কও? ও চাচা,
বাস্তা রে, একটা কাম করলাম অন্তত এই দেশেতে আপদ বালাই বিদায় করলাম, ঠিক আছে না?
কি? এই কামটা ভালো হয়েছে।
আমরা যাইয়া বাইতে যাইয়া গুসুল টুসুল কইরা একবারে ভিড় ফাটামো আর ঘুম গা আখুরা রাজাই দেখতে গেছে গা।
হ্যাঁ ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, তাহলে চলো যাই।
হ্যাঁ চল।
চলো চলো প্রাণের সাসারে, আরে ও চাচা চলো যাই চলিয়া, শাশিরে নিয়া এইবার মেলাই যামু আমরা চাচা গো, শাশিরে নিয়া এইবার মেলাই যামু আমরা চাচা গো।